Hello friends, welcome to my new mini vlog. তো শুরুতেই সবাই কইতাছি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি আর মা বাড়ি ইসলাম একটু পূজা দেখাত kailashahar। আমিও দেখুম, পাশাপাশি তোমরারও যতটুকু পারুম দেখানির চেষ্টা করুম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করি তোমরা ভালো লাগবো। আর অবশ্যই কমেন্ট করবা যে কীরকম হয়েছে ভিডিওটা। সবাইরে তো দেখতাছি যে ধর্মনগর যাইতাছে আর ফটো তুলতাছে, ভিডিও বানাইতাছে, পূজা দেখতাছে, কিন্তু আমি অক্ষণ অবধি ধর্মনগর যাইতে পারতাছি না, মানে সময় সুযোগে হইতাছে না। দেখা যাক, সামনে কালকে বা পরশু দিন যাওয়ার একটা প্ল্যান আছে আমারও ধর্মনগর। তো যদি আমি ধর্মনগর যাই তাহলে তো এখানেও যতটুকু সম্ভব তোমরা দেখানোর চেষ্টা করুম। আগে যাই, আমি নিজে যাই আগে। আচ্ছা, কথা বাড়াই না, আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবো। আর কমেন্ট তো করবাই, আর সাবস্ক্রাইব যারা করছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা আরও সুন্দর সুন্দর ভিডিওর লিগা। দেখা হইতাছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।